দাও, আজকে আপনাদেরকে মন ভরে দেবো অফার দিয়ে ইনশাল্লাহ। বোনরা শেয়ার করেন, ওরা দুরা শেয়ার দেন। আর লাইক ক্লাব যে দিচ্ছে না, আমি যে লাইভটা করতেছি আমার বোনরা কি সুন্দর মতো দেখতে পারছে কিনা আমি নিজেও কিন্তু জানতাছি না, বুঝতে পারতাছি না।
বয়স
আমাকে বুঝাতে হলে লাইক ক্লাব দিয়ে খুব সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা কালার কালার। এটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর, লাইট পেস্টের মধ্যে এটা কালারটা। দাও একটা দাও। ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
ভাই আসো,
ব্লাউজ পিসের জন্য আপনার চিন্তা করতে হবে না, ব্লাউজ পিস প্রত্যেকটা পাবেন।
ঠিক আছে।
দাও, অস্থির এটা। এটা কি কালো কালার?
ও
সেই তো কালারটা, ও যা লাগবে না পরলে এটা অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ, অনেক আনকমন লাগবে, অনেক আনকমন লাগবে। টার্সেল লাগানো আছে, আঁচলের ডিজাইন, পার বডি, মানে এক দেখা এটা পছন্দ হবেই। দাও আরেকটা দাও, আরেকটা দাও। এটা কি ব্লু কালার? এটা কি blue colour? Navy blue colour না? অস্থির একটা কালার, ব্লু কালার। দাও একটা দাও। সেই সেই স্ক্রিনশটটা রাখেন, স্ক্রিনশটটা রাখেন।
দাঁড়ায় না থেকে এটা কাগজটা চাপান,
দামটা বলে দিচ্ছি বোন, আমি আর দু একটা শাড়ি দেখাই, মাত্র তো লাইভটা শুরু করলাম, একটু লাইভটা দেখেন আস্তে ধীরে, তারপর আমি দামটা বলতেছি আপনারা। আর আপনারা যদি সবাই একসাথে একটা একটা করে শেয়ার করে দেন, আমি এখনই প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। এটা জাম কালার, এটা জাম কালার। আচ্ছা, আমার কোন কোন বোন প্রাইস শুনতে চাচ্ছেন একটু শেয়ার দেন তো দেখি, তাহলে আমি বুঝতে পারবো যে না আমার সব বোনরা মনে হয় দাম শুনতে চাচ্ছে। কোন কোন বোনরা শেয়ার, যে আপু শেয়ার করবে আমি বুঝতে পারবো যে আমার ওই বোনরাই দামগুলো শুনতে চাচ্ছে। যে আপু দাম শুনতে চাচ্ছেন এখন শেয়ার করেন। এটা জাম কালার, অস্থির একটা কালার। দাও একটা দাও। এটা কি কলিজা মেরুন? এটা কি কালো টারি কালার না? অনেক সুন্দর। মুন্সিগঞ্জ থেকে দেখছি, অনেক কেনাকাটা করি আপনাদের ওখান থেকে। Thank you আপু, অনেক ধন্যবাদ বোন, অনেক ধন্যবাদ আপু। দেখাও, আজকে দুইটা প্রাইজের ধামাকা দিব, দুইটা প্রাইজের ধামাকা অফার দিব আজকে আপনাদেরকে। হাত চালাতে হবে, হাত চালাতে হবে, স্লো হলে চলবে না। মাশাআল্লাহ, এটা কি ব্লু কালার না? সেই কালার, কি আনকমন কালার।
এটা ঠিক করেন, সোজা করেন।
হ্যাঁ, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, অনেক ক্লাসিক কালার। বোন স্ক্রিনশটটা রাখেন আর অর্ডার করবেন তাড়াতাড়ি। এটা তো আরো সেই, হ্যাঁ, সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। দাও একটা দাও। অনেক সুন্দর। হুম, এটা কি কালো কালার? সম্পূর্ণ ব্ল্যাক কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে খয়েরি কালার। তো আরেকটা দাও, অনেক আনকমন, অনেক আনকমন। দাও, হুম, দাও।
এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর। এটা আপনার সম্পূর্ণ কালারটা, সম্পূর্ণ কালারটা হচ্ছে জাম কালার, সম্পূর্ণ জাম কালার, অনেক স্মার্ট কালার। এটাও সুন্দর, এটা প্রত্যেকটা
বয়স না?
আচ্ছা, এটা এটা কিউ নাম্বার, কি নাম্বার এটা? এটা পয়েন্ট দেখেনি অন্য। এটা ব্লু কালার বোন, অনেক সুন্দর। দাও, এই যে শাড়িগুলো দেখাচ্ছি বোন, এই পর্যন্ত যতগুলো শাড়ি দেখাইছি প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা এই মুহূর্তে আপনাদেরকে দিচ্ছি আজকের সারাদিনের অফার। এটা এখন বাজে চারটা, আটটা পর্যন্ত আছি আমরা, আপনি পাচ্ছেন আটটা পর্যন্ত। এটা ধামাকা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি। কিন্তু এই শাড়িটার প্রাইস মনে করতে হবে সাড়ে তিন থেকে চার চার হাজার টাকা দাম, সাড়ে তিন থেকে চার হাজার টাকা দাম মনে করতে হবে। এটা পিওর শাড়ি, পিওর কাতান শাড়ি, এটা এক একটা হচ্ছে পার্টি কাতান শাড়ি। এটা আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র পনেরোশো টাকা অফারে। এটা আরো সুন্দর, এটা হচ্ছে কলিজা মেরুন, ডিপ কলিজা মেরুন কালার। এটা প্রাইসও পনেরোশো টাকা দিচ্ছি। অসুস্থ,
না না, মাইয়ার সব মিলে।
মাত্র পনেরোশো দাও। আসসালামু আলাইকুম ভাইয়া, ময়মনসিং দিছে, ময়মনসিং বালুঘা একটা শোরুম দিবেন? অবশ্যই দিব বোন, সব জায়গাতেই দিব, সব জায়গাতেই দিব শোরুম। এটা অনেক আনকমন, এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে। দাও, আরো দাও, আরো দাও, প্রত্যেকটা শাড়ি দেখাও, একটা একটা করে দেখাও, একটা একটা করে দেখাও। হুম, এটা হচ্ছে খয়েরি কালার, খুবই স্মার্ট একটা কালার, খয়েরি কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখাও। হুম, এটাও সেই রে, এটাও সেই রে, কালারটাও ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর কালার। এটা প্রাইসটাও দিচ্ছি মাত্র মাত্র।
পনেরোশো টাকা মাত্র, পনেরোশো।
এই যেটাও সুন্দর, হম, কালো কালারের মধ্যে, এটা এটার প্রাইস পনেরোশো টাকা। হুম, খুলো, পনেরোশো টাকা। এটা কি নাম্বার? ঢাকা উত্তরা ডেলিভারি প্রসেসিং বলেন প্লিজ। ঢাকা উত্তরা ডেলিভারি প্রসেসিং হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে হলে আপনার পুরো টাকাটা বিকাশে পে করতে হবে আগে। এটার প্রাইসও মাত্র পনেরোশো। দাও, এখন আমরা আরেকটা প্রাইসের শাড়ি দেখাবো। পনেরোশো টাকার গুলো দেখাইছি, পনেরোশো টাকার আর হাজারো ডিজাইন আছে, হাজার কালার আছে, দোকানে আসতে হবে। আমরা এই মুহূর্তে আরেকটা অফার দেখাবো, আরেকটা প্রাইসও দেখাবো। এখন যেগুলো দেখাবো দুই হাজার টাকা অফার থাকবে। দাও, এখন যে কাতান শাড়িগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা, এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা। দুই পাটে খুলো, চার পাটে কেন? হ্যাঁ, দুই পাটে খুলো।
হ্যাঁ, প্রত্যেকটা আনকমন। এটা এটা হচ্ছে sea green colour, sea green paste টাইপের কালার, এবং এটার শাড়ির যে জরি, এটা শাইনিংটা দেখবেন, এটা শাইনিংটা দেখবেন যে কত সুন্দর, শাইনিংটা অনেক সুন্দর। দেখেন একদম পিটানো কাজ, পিটানো কাজ করা, খুবই সুন্দর শাইনিং যুক্ত কাজ করা আছে। আঁচলটা দেখো সুন্দর করে, উপরে উঠাও, উপরে উঠাও, ওইভাবে উপরে উঠা রাখো, হ্যাঁ এভাবে উপরে উঠা রাখো, এভাবে না, লাস্ট পাতা ধরো, হ্যাঁ উপরে উঠা রাখো, হ্যাঁ উপরে উঠা রাখো, রাখো তুমি এভাবে রাখো, ধরে রাখো এভাবেই।
এ- এ- হ্যাঁ।
অনেক সুন্দর শাড়িটা, অনেক আনকমন শাড়িটা, একবার খেয়াল করেন। এটা আঁচলটা একটু দেখেন, আঁচলটার মধ্যে কত সুন্দর কাজ আছে, কত সুন্দর কাজ আছে। পুরোটার শাড়িটার বডিটা দেখবেন যে বডির মধ্যেও কিন্তু সুন্দর কাজ করা। উপরে উঠা, উঠাও আরো, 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 আরো উপরে উঠাও, আর না, ঠিক আছে, অনেক সুন্দর। এটা প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকা। এটা পিছন পাটটা ঘুরাও, এটা কুচিটা দেখেন আলাদা স্টাইলের, এই যে এটা, এটা হচ্ছে কুচিটা, এটা কুচিটার ডিজাইন হচ্ছে এটা। দাও রাখো, দুই হাজার, মাত্র কত? মাত্র দুই হাজার টাকা। এইসব অফার কি আর পাবে পরবর্তীতে? এটা আজকের জন্য চান্স। এটা কি আনকমন দেখছো? এটা দুই পাটে খুলো, তোমাকে দুই পাটে খুলতে বলছি প্রত্যেকটা শাড়ি আমি। এটা আজকের জন্য সুযোগ, এত বড় অফার আপনি কখনো, আমার মনে হয় যে আজকের আজকের দিন যদি আপনি মিস করেন আর কখনো পাবেন না এসব অফার। এই শাড়িটা কত আনকমন বোন, এটা তো কখনো দেখিই নাই আমি, এটা আজকে প্রথম দেখতেছি না, এটা আজকে ফার্স্ট দেখতেছি আমি। এত সুন্দর ড্রেস, এটা শাড়িটা, এটা এত সুন্দর ডিজাইনটা, এটা কত দিলাম? মাত্র পাঁচ হাজার, দুই হাজার টাকা দিয়ে দিলাম। দাও, এটা শাড়িটা কিন্তু পাঁচ হাজার টাকা দাম, কিন্তু দিয়ে দিচ্ছি দুই হাজার টাকাতে। হলো শাড়ি করতে ভয় লাগে। হ্যাঁ, পি বছর ইয়া তোর পিয়াস বছর থেকে চাইলে নে। মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে এটা অনেক জোস। এটা কি জাম কালার? কালারটা কি, শাইনিংটা কি বোন, টার্সেল লাগানো, কি গ্লেজ এক একটা শাড়ির দেখেন, শাইনিং গুলা দেখেন, মাত্র দুই হাজার টাকা। এটা কি রে আল্লাহ, তোরা কি আমাকে পাগল বানায় ফেলবি আজকে? শাড়িগুলো কি দেখাচ্ছিস? হ্যাঁ, সেই শাড়িগুলো দেখার মতো শাড়ি। একটু টান দাও, তুমি লাস্ট মাথা ধরো না শাড়িটা, এই
আপনি যে ইয়ে মারার আগে আপনি বিয়ে শাদী করছেন?
ওই লাস্ট মাথা ধরো, লাস্ট পাতা, লাস্ট পাতা ধরো।
তাহলে আমরা যে চাপাবো
হুম, হ্যাঁ ধরো, উঠাও উঠাও, খুব সুন্দর,
ওনার ভিডিও বিয়ে করলে বুঝবেন সৌন্দর্য কারে করে।
সৌন্দর্য
হ্যাঁ, বিয়ে না করলে বুঝবেন না।
দুইটা হচ্ছে, অভ্যাস আছে,
ঠিক আছে,
অভ্যাস আছে আপনার, অভ্যাস লাগবে, অভ্যাস হয়ে গেলে আর সমস্যা হবে না। রিপ্লাই দেন না কেন? রিপ্লাই দিবে আপু, আপনি এসএমএস করেন অবশ্যই, আপনি এখনই কন্ট্যাক্ট করেন, রিপ্লাই অবশ্যই পাবেন। মেসেজ করি, মেসেজের উত্তর দেন না, মেসেজের উত্তর না দিলে আপনি ফোন দিবেন, অবশ্যই ফোন দিবেন। এটা হচ্ছে পিকক ব্লু কালার। তুমি আবারও কিন্তু শাড়িটা ভুল ধরছো, কোনা ধরতে বলছি, ওই যে কি কই কারে, দুইটা লেছি, দুইটাই তো ধরলো।
অমনিতে ঠিক আছিল।
এটা সমস্যা নেই, আমি চাপাই দিলাম, বড় করে দিলাম।
জিন্দেগি বরবাদ হয়ে গেছে শাড়ি কিনতে গিয়ে। মাশাআল্লাহ, খুব সুন্দর। হুম, ঠিক আছে, রাখো রাখো, বুঝছি। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এই তো লাগুলি ফানা
দেখি একটু ভাই। টুল আছে, টুল
হ্যাঁ মেলো, সেই সুন্দর। এ এটা কি রে, এটা কত বড় শাড়ি না? প্রত্যেকটা মনে হয় যে পনেরো হাত প্লাস হবে, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ পনেরো হাতের সমান থাকবে। ঠিক আছে, সরাও। হুম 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 পিয়াস বছর ধরে তুমি আছো সেই লাইনে, তুমি কি শিখছো? মাশাআল্লাহ, এটা আরো জোর। হ্যাঁ, এটা কালারটা মানে এটা পার্পল কালার, এবং পার্পল কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, একটু খেয়াল করবেন। পাড়ের ডিজাইনটা সম্পূর্ণ পিটানো কাজ, এটা একদম আলাদা টাইপের একটা ডিজাইন বোর্ড, অনেক সুন্দর একটা ডিজাইন এটা আপু। এটার প্রাইসটা আপনি পাচ্ছেন আমাদের থেকে দুই হাজার টাকা অফার। এগুলো অনেক দামি, এটা যারা কিনেন শাড়ি সবসময় কিনেন ওই আপুরা অবশ্যই জানবেন কম বেশি যে শাড়িগুলো আসলেই অনেক দামি শাড়ি, কিন্তু আপনারা অফারে পাচ্ছেন আমাদের থেকে।
উইথ ব্লাউজ, উইথ ব্লাউজ। হ্যাঁ,
আর এটা কিন্তু সহরাজ স্টোনের কাজ, এই স্টোনের দামই তো পাঁচ হাজার টাকা আছে, পুরোটা শাড়ি যে স্টোন লাগাইছে। আরো আরো উপরে উঠাও, উপরে উঠাও, হ্যাঁ উঠাও, এই যে সহরাজ স্টোনের কাজ খাবি। হুম ঠিক আছে, আচ্ছা দুই হাজার টাকা মাত্র, খুব খুশি তাই না? আচ্ছা খুলো, এটা অনেক আনকমন, শাড়িটা অনেক সুন্দর। মাত্র কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। খুলো খুলো, হাত চালাও, হাত চালাও, অনেক শাড়ি, প্রচুর শাড়ি। তো এক বছর তোমার এক বছর কি আয় যায়? আচ্ছা ধরো, ধরো, হ্যাঁ
এটা পেস্ট।
হুম এটা সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর। এই যে এই যে পাড়ের ডিজাইনটা অনেক আনকমন, পিটানো কাজ। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা দুই হাজার টাকাতে।
উঁচু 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 করেন, উঁচু।
এই যে এটা হচ্ছে পার্পল, ডিপ পার্পল, মাত্র দুই হাজার। দাও একটা দাও।
দাদা এখানে আসেন, একটা ইন্টারভিউ নেই দাদা, এখানে আসেন, একটু এখানে আসেন,
এটা হচ্ছে, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর কালার। দাও একটা দেখো, এটা কারো কার্য কি, হ্যাঁ লতা কাজের, এটা লতা কাজের।
এক মিনিটের জন্য একটা ইন্টারভিউ আসে, এখানে আসেন।
এই শাড়ি পরে এই শাড়ি পরে বিয়েও করতে পারবেন। যে যে মেয়ে আছে যে আমি চাচ্ছি রিজনেবল প্রাইসে ভালো শাড়ি, আমি বলবো এই শাড়িটা নিয়ে আপনি বিয়েও করতে পারবেন চাইলে। এত সুন্দর, আপনার বিয়েতে এই শাড়িটা পরতে পারবেন। এত সুন্দর একটা বেনারসি বিয়ের শাড়ির মতো লাগে না শাড়িটা, কিন্তু দুই হাজার টাকায় দিচ্ছি। বিশ্বাস হয় আপনার দাদা? আপনার জীবনে কখনো শুনেছেন? কখনো শুনেন নাই। এটা অনেক সুন্দর, সেই সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এটা এটার প্রাইসটা কত?
আপনি একটু সিএমটা পালেন, দাদারে পাঠান এখানে।
এটা যে বোর বোন আছেন এটা পরবেন, সে লাগবে, সেই সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত? এটা হচ্ছে পার্পল। দাও, lehenga র জন্য বলছি, আহ বলছে খুঁজে জানাবে, কিন্তু এখনো রিপ্লাই দেয়নি। রিপ্লাই না দিয়ে একটা ফোন দেন যে আপনাকে
আপনি এখন রাতুলের নাম্বারে কল দেন, রাতুলের নাম্বারে এখানে আসুন।
যে রাতুল, রাতুলের নাম্বারে ফোন দেন একটা, রাতুলের নাম্বারে ফোন দেন একটা, অবশ্যই এখনই সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। আর আপনি যদি চান যে আমি lehenga দেখবো, lehenga ও দেখতে পারবেন ইনশাল্লাহ। দাও, এটা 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 হচ্ছে বটল গ্রিন, কালারটা বটল গ্রিন, অনেক সুন্দর। ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাক আছে বোন, ব্ল্যাকটা আপনি নিতে পারেন। সবগুলো শাড়ি তো আপনাদের জন্যই আনছি, এগুলা তো আর আপনারা যদি না নেন আর কে নেয় বলেন? এই যে লক্ষ লক্ষ পিস শাড়ি, এগুলো তো আর বাসায় নিব না, এগুলো আপনারাই নিবেন। কেউ অনলাইনে নিবে, কেউ দোকানে এসে নিবে, ডাইরেক্টলি দোকানে এসে নিবে। তত দামি দামি শাড়িগুলো দুই হাজার টাকা অফার এবং পনেরোশো টাকা অফার, এগুলো আমি বলবো এই অফার ঝটপট করে নিয়ে নিয়েন, দেরি না করে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। শাড়ি আরো প্রচুর আছে, শাড়ির ডিজাইন লক্ষ লক্ষ পিস ডিজাইন, লক্ষ লক্ষ পিস কালার আছে, সব লাইভে দেখানো সম্ভব না। আপনারা দোকানে সরাসরি আসলে প্রচুর কালেকশন দেখতে পারবেন ইনশাল্লাহ, দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।